বাহ, একেবারে তেজি ঘোড়ার মতো। হ্যাঁ,
ভাই ওর গলা কম্বলটা দেখেন, ওর নাভিটা দেখেন, একদম আগা থেকে গোড়া পর্যন্ত একই রেট।
বাহ। দর্শক দেখুন, এটুকুন বাদ দিয়ে দেখলে মনে হয় যেন কেশবতী কন্যার সেই চোরটা মোটামুটি আমার চেয়ে উপরে। হ্যাঁ, ওইটা কিরকম আসতে পারে এখন?
জি ভাই।
Chitrapuri Krishichitra.
আসসালামু আলাইকুম, চিত্রপুরী Krishichitra ইউটিউব চ্যানেলের আরেকটি এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের সিরাজগঞ্জ জেলাকে বলা হয় গো রাজধানী। কেন বলা হয় জানেন? আমাদের এলাকায় বিভিন্ন উপজেলা, বিভিন্ন গ্রামে ছোট বড় অনেক খামারি রয়েছে। সারা বছর গাভী বিভিন্ন ষাঁড় গরু পালন করে, কিন্তু বিশেষ করে এই কোরবানিকে কেন্দ্র করে কিছু কিছু খামারিরা সুন্দর সুন্দর একটা আইকনিক কিছু গরু সংগ্রহ করে সেটি বিশেষভাবে খাতির যত্ন করে একেবারে আপনার আমার পছন্দের গরু রেডি করে রাখে। এরকমই একজন খামারি সিরাজগঞ্জ উল্লাপাড়ার তারাবাড়িয়া গ্রামের কামাল আহমেদ। সেও অনেক আগের থেকে পারিবারিকভাবে দুটি চারটি লালন পালন করতেন, কিন্তু বেশ কিছুদিন হয় তিনি বিভিন্ন জায়গা থেকে ভালো ভালো গরু সংগ্রহ করে বাড়িতে রেখে লালন পালন করে তুলে দেয় অন্যান্য খামারিদের হাতে। আজ দেখাবো কামালের সুন্দর সুন্দর কিছু লাল টুকটুকে ষাঁড় গরু। বাহ, এই কামাল ভাই আছে?
জি ভাই আছি।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, এ একেবারে চকলেট গরু। হ্যাঁ মাশাল্লাহ, সবগুলোই তো দেখি একেবারে কালারফুল গরু। হ্যাঁ, শাহিওয়াল জাতের একেবারে।
জি ভাই, কারো থেকে
হ্যাঁ, বাহ, এটা তো সেরকম টল ফিগার
ভাই একটা গরু দেশাল গরু ভাই, এই গরুটা হাইট আছে ভাই 60 ইঞ্চি হাইট আছে ভাই, কেবল 4টা দাঁত, 60 ইঞ্চি হাইট আছে ভাই।
একেবারে, তার মানে 60 ইঞ্চি হাইট।
জি ভাই,
মাশাল্লাহ। দাঁতে কয়টা এটা?
দাঁতে নতুন 4 দাঁত ভাই।
নতুন 4 দাঁত
এগুলো খুব দামি একটা গরু ভাই, একটা দেশাল গরু। আসলে দেশাল গরু এত বড় গরু পাওয়া অনেক কষ্টকর।
হয় না আসলে, কিন্তু গরুর সাইজ দেখে বোঝা যাচ্ছে আরো একটু বড় হবে, আরো বড় হবে।
গরু আরেকটু বড় হবে ভাই। গরুর ড্রেসআপটা দেখছেন ভাই, আগাত থেকে পাশা পর্যন্ত একই রেট। ওর মাথাটা কত সুন্দর, চুটটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোরবানি পর্যন্ত রাখলে
জি ভাই। আর আমার এই গরুগুলো ভাই কিমি থেকে শুরু করে ভ্যাকসিন, এফএমডির ভ্যাকসিন, সব ধরনের ভ্যাকসিন করা আছে ভাই।
এগুলো করা আছে সব না?
জি ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। দাঁতে 4টা না?
জি ভাই,
বাহ, এখনো চামড়া বেশ লুসলুসা।
জি ভাই, একদম
হ্যাঁ, খুব সুন্দর খুব সুন্দর। একবার পিছনটাও বেশ ভালো, চোটটাও ভালো।
ভাই। যত কটি গরু আছে ভাই, কারোর চেয়ে কেউ সুন্দর কম না।
খুব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
ভাই ওর গলা কম্বলটা দেখেন, ওর নাভিটা দেখেন, একদম আগা থেকে গোড়া পর্যন্ত একই রেট।
বাহ।
ভাই আমার এই গরুটা ভাই দেখেন, পাছা, গরুর পাছাটা কত সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কিন্তু দুই দাঁত ছিল কেবল, এখনো মনে হয় দুই দাঁতই আছে, তিন দাঁত হয় নাই, মানে এখনো দুই দাঁতই আছে। ওর পাছার রেঞ্জটা কত সুন্দর দেখছেন ভাই, ওর নাভিটা কত সুন্দর, আগার থেকে গোড়া পর্যন্ত একই রেট, লেন্থ কত। এটা কিন্তু বাচ্চা গরু ভাই, এ গরু ভাই 59-এর মতো হাইট, দুই দাঁত আছে এখনো।
মাশাআল্লাহ, খুব সুন্দর, মাশাআল্লাহ। এটাও বেশ লম্বা,
ভাই এই গরু একটা সেরা গরু ভাই, এ গরু কেবল দুই দাঁতে ছিল, চার দাঁতে গেছে।
সেটা তাই।
এ গরু হাইট ভাই 59-এর মতোই হাইট আছে। ওর চুট থেকে শুরু করে লেন্থ কত ভালো দেখেন, ওর পা থেকে শুরু করে সবই ভালো
আচ্ছা, আর এই যে সর্বশেষ এইটা,
ভাই। এই গরুটা ভাই একটা খুব সুন্দর একটা গরু ভাই, যত কয়টি গরু দেখা যায় তার মধ্যে এই গরুটা বেশি সুন্দর, আমার সবচেয়ে পছন্দের গরু ভাই। এই গরুটা ভাই দুই দাঁত থেকে চার দাঁতে গেছে ভাই।
এটার কি দামের ধারণা কি দেয়া যায় এখন?
ভাই এই গরুটা আসলে দাম কি গরু তো বিক্রি করা লাগবে, দামের সাথে বাঁচবে না ভাই, কম বেশি হলে বিক্রি করে দেবো
মানে অনেকে এই ভিডিও দেখার পরে বলে যে দামের ধারণা নিলেন না, ভিডিও অসম্পূর্ণ রয়ে গেল, মানে একটু ধারণা আর কি।
ভাই। এই গরুটা জি ভাই, এই গরুটা 3,30,000 হলে বিক্রি করা যাবে এখন। গরু খুব সুন্দর গরু ভাই, গরু ওজনও বুঝ আছে, গরু এক কথা ভাই মাশাআল্লাহ।
তো কামাল ভাই, এবারে কতগুলো গরু সংগ্রহ রেখেছেন বা এখন কতগুলো গরু আছে?
ভাই আমার কাছে গরু আছে 21টা।
21টা গরু আছে না?
জি ভাই।
21টা গরু আছে, এর মধ্যে শাহিওয়াল আছে, দেশি আছে।
এর মধ্যে আপনার, এর মধ্যে মনে করেন রাখার কিছু গরু আছে, এবছর ড্রপ দেওয়া দেবে, যেমন আমার এই বাচ্চা গরুটা ভাই, এটা এখনো দাঁতে নেই, আপনার হাইটও 58-র মতো হাইট আছে।
হুম
এই গরুটা ভাই একটা বছর পুষলে অনেক দামি গরু ভাই। আর স্যুটটা দেখছেন ভাই?
হুম হুম। এগুলো কোরবানিকে কেন্দ্র করে অনেকেই পালে, কারণ ওই সময় সাইজও আরো ভালো হবে এবং ইয়ে হবে, গোছও বেশি হয়, এগুলো গোছও বেশি হয়।
জি ভাই। আর স্যুট টুট অনেক সুন্দর। জি ভাই।
মাশাআল্লাহ, ওই পাশটায় তো সেই সুন্দর চোটালা গরু
ভাই একটা গরু দেশাল গরু ভাই, আসলে দেশাল গরু এরকম সুন্দর গরু পাওয়া খুব কঠিন। দেখেন আসলে প্রকৃত কোরবানির গরুই তো ভাই এগুলো ভাই।
এগুলো। হ্যাঁ,
দিন শেষে যেমন করেন যে ওর স্যুট, ওর মাজা এত সুন্দর হবি ভাই।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যথেষ্ট সুন্দর, যথেষ্ট সুন্দর। দাঁতে কয়টা এটা?
এগুলো ভাই দাঁতে 8টা দাঁত, পুরো দাঁত হয়ে গেছে।
একবার বাড়তি গরু।
জি ভাই।
হুম। আচ্ছা, তো এখন ঘাস এবং খড়ের পাশাপাশি দানাদার কি কি খাওয়াচ্ছেন?
দানাদার খায় ভাই, ছোলা আছে, গম আছে, মসুর আছে, অ্যাঙ্কার আছে, আর কুড়া, ধানের কুড়া, এই তো।
হুম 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 এগুলো খাওয়াচ্ছেন না?
জি ভাই।
আচ্ছা, আপনি যখন সংগ্রহ করেন, বাইরে থেকে নিয়ে আসেন, এটা প্রথম কি করেন আনার পরে?
জি ভাই। ভাই প্রথম আমার আর একটা ঘর আছে, ওই ঘরে মনে করেন 7 দিন 8 দিন 10 দিন রাখি, তারপর মেন, জি ভাই, তারপর মেন শেডে তো উঠাই দিই।
কোয়ারেন্টাইনে রাখেন। আচ্ছা, হুম। এরপর প্রাথমিক চিকিৎসাগুলো কি করেন?
প্রাথমিক চিকিৎসা ভাই আমি নিজেই চিকিৎসা করি ভাই, আমার গরুগুলো আমি নিজেই চিকিৎসা করি।
দর্শক দেখুন, এটুকুন বাদ দিয়ে দেখলে মনে হয় যেন কেশবতী কন্যার সেই চুল। হ্যাঁ,
মাটি ছুঁইছি ভাই।
এটা হ্যাঁ শুইছি মানে শুয়ে গেছে, আপনি খেয়ালই করেন না। ওই দেখেন, এই যে
ভাই কোরবানির গরু তো সুন্দর ছাড়া গরু বিক্রি করা যায় না, কোরবানির গরু সুন্দরও লাগবে, আপনার ওজনও লাগবে, সব দিকে বুঝতে হবে।
আসলে খুবই সুন্দর।
এটা দাঁতে কয়টা বললেন?
ভাই এটা দাঁতে চারটা
চারটা। আচ্ছা, আর এই যে এই পাশটায়
ভাই, এই গরুটাও ভাই দাঁতে চারটা। এই গরুটা খুব সুন্দর একটা গরু ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। হ্যাঁ, ঝুলটা বেশ সুন্দর,
ভাই ওর নাভি কম্বল দেখলে ওর ঈদের খুব কি লাগে ভাই, দেখেন
নাভি কম্বলটা ভালো, আর পাগুলো।
পাগুলো মোটা কত ভাই দেখছেন।
দর্শক অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে আসলে কি দেখে গরু কেনা দরকার। আমি প্রথমেই বলি যে আপনি যদি শক্ত একটা বিল্ডিং করতে যান, তাতে কিন্তু আপনার আরসিসি কলাম দিতে হবে।
জি
তো একটা যদি ভালো গরু লালন পালন করতে চান, গোশ ধরাতে চান, তার যে একটা ওয়েট ধরে রাখার জন্য কিন্তু এই চারটে, এটাই কিন্তু কলাম।
জি
আমি বলি এটা চারটে কলাম। দেখেন কলামের মতোই কি মজবুত। হ্যাঁ, এই গরুটা আরো গোশ ধরবে কোরবানি আসতে আসতে।
ভাই এখনো তো অনেক সময় আছে তো।
হ্যাঁ, যে কারণেই এগুলো দেখা কিন্তু দরকার।
জি
অনেকে আমরা বুঝি না, অনেক সময় যে বাইরের কালার কুলার দেখি, কিন্তু আসলে যে ভিতটা একেবারে চিকন, সেটা কিন্তু ঠিক না। এই যে এই গরুটা দেখেন কত সুন্দর,
ভাই এই গরুটা আমার কোরবানি গরু ভাই, এই এক পাশে বেঁধে রাখি, কারণ অন্য ধরনের কোরবানি গরু আমি পুষতেছি ভাই, আমার গরুটা যদি আগে না কিনে তাহলে কেমন হয়। এই গরুটা আমি কিনছি ভাই 3 মাস।
তাই
জি ভাই
না, একেবারে খাঁটি জিনিস। হ্যাঁ,
একদম দেশাল, খাঁটি দেশাল।
খাঁটি জিনিস।
চুটটা দেখছেন ভাই?
আচ্ছা, এটা তো ইন্ডিয়ান ব্রিডের গরু।
ভাই এটা একটা ইন্ডিয়ান ব্রিডের গরু, এটা নিচে আছে 1.5 মাসের মতো।
হ্যাঁ, 1.5 মাসের মতো না?
জি ভাই
না, এটা সারিয়ে উঠবে, বেশ ভালো হবে, ভালো।
হ্যাঁ যে সময় আছে হওয়া যাবে। কারণ এই গরুগুলো মনে করেন যে ভাই গাড়ি খাটানো গরু তো, যেমন এই গরুটা কাজ করেছে হয়তো বা কোনো গাড়ি টাড়ি খাটাইছে, এই গরুটা 2 মাস পর যায় এই গরুটা চেনাই যাবে না।
মানে ওদের প্রতি খুব জুলুম করা হয়েছে।
জি ভাই
আর আমাদের এখানে আসার পরে খাতির যত্ন পায়, কোনো কাজ করতে হয় না, একবারে ফুলে ওঠে।
জি জি
তো এই সকল গরুর দাম একটু আইডিয়া দেওয়া যায়
জি ভাই। ভাই আমাদের দেশি গরু চেয়ে ইন্ডিয়ান গরুর দাম অনেক বেশি ভাই। যেমন আমার এই গরুটা ভাই আপনার 3 লাখের আশেপাশে কেনা আছে, হয়তো 2-4-5 হাজার টাকা কম পড়তে পারে।
তাতে? তাই
জি ভাই যে মানুষ উলবাড়ি উলবাড়ি করে ভাই, আমার এই গরুটা ভাই একটা সিব্বি ক্রস গরু, দেখেন ওর হাইট আছে ভাই 61-র মতো হাইট আছে।
মাশাআল্লাহ, একবার বাড়তি গরু শুধু বাড়বেই
জি ভাই বাইরে এখনো সময় আছে তো, 3.5 মাস 4 মাসের মতো সময় আছে, ইনশাল্লাহ খুব ভালো হবে ভাই।
না, বেশ।
ওর কাটিন দেখছেন, ইলিশ মাছের মতো কাটিন ভাই,
এটাকে বলে ডাবল নাভির গরু। হ্যাঁ, অনেকে বলে।
ডাবল নাটি গরু ভাই। ওর ড্রেস আপটা দেখছেন ভাই, ওর ঘাটটা ফুলে কি রকম হয়েছে, আরো হবে ভাই। কারণ এখন তো ভাই শীতের সিজন যাচ্ছে, এখন গরু ওইরকম গ্রোথ নেয় নাই, এই এক মাসের মধ্যে গরু মনে করেন প্রত্যেকটি গরু ভাই বেড়ে যাবে।
হ্যাঁ, একটু কম বাড়ে। এই তো এখন ধীরে ধীরে গরম পড়বে, বাড়া শুরু করে দেবে।
জি জি ভাই।
শীতের মধ্যে একটু কমই বাড়ে,
ভাই এই গরুটা আমার এক বড় ভাই নিচ্ছে কোরবানির জন্য, 25 সালের কোরবানি নেক্সট জন্য নিচ্ছে ভাই।
অর্থাৎ এই 25-এর কোরবানির জন্য না, বুকিং হয়ে গেছে না?
জি ভাই বুকিং হয়ে গেছে ইনশাল্লাহ,
এই কদিন কি এখানে থাকবে না পাঠিয়ে দেবেন?
আমার এখানে থাকবে, ঈদের 7 দিন আগে কি 10 দিন আগে পাঠিয়ে দেবো।
বাহ, একেবারে তেজি ঘোড়ার মতো। হ্যাঁ, তো কামাল ভাই, এটার বয়স কি?
ভাই গরু কেবল দাঁত ভাঙছে ভাই।
মাত্র দাঁত ভাঙছে না, অর্থাৎ দুই দাঁত।
জি ভাই, দুই দাঁত।
চোটটা মোটামুটি আমার চেয়ে উপরে। হ্যাঁ, ওইটা কিরকম আসতে পারে এখন,
জি ভাই। ভাই ওয়েট কত এখন? 750 কেজি, 800 দর দর,
এবং কোরবানি আসতে আসতে কতটুকু আশা করছেন?
850 প্লাস হই ভাই গরু কোরবানি আসতে।
850 প্লাস হতে পারে না?
জি ভাই।
তা হবে, তা হবে। হ্যাঁ, মাথাটা দেখছেন, জাফরাবাদী সেই মহিষের মাথার মতো।
ভাই আসলে এরকম ভাই, এরকম গির গরু পাওয়া এখন অনেক ছোট ভাই, কারণ ওইরকম লাইন থেকে ওইরকম গির গরু বের হয় না ভাই।
আচ্ছা, আপনি কেনার সময় কি কি বিষয় বেশি লক্ষ্য রাখেন?
ভাই আমার গরু প্রথম সত্য ভাই, গরু সুন্দর হইতে হবে, গরু চুট থাকতে হবে, গরুর মাথাটা সুন্দর থাকা লাগবে, গরুর পাছার মান ভালো থাকা লাগবে, গরু বাচ্চা গরু কিনলে লেন্থ থাকতে হবে, পায়ের মান ভালো থাকতে হবে, এই দিকগুলো লক্ষ্য করতে হয়।
আর বয়সটা কি ধরনের বয়স কেনেন?
ভাই গরু আসলে বয়স কোনো ফ্যাক্টর না। গরু আমি দেখছি ভাই সময় কারণে নিম গরু অনেক গরু ভালো হয়ে গেছে, ছয় দাঁতে গরু তো ভাই সময় কারণে বড় হয়েছে, কিন্তু সময় কারণে বাচ্চা গরু কিনছি বড় হয় নাই, এরকম আমার মেলা রেকর্ড আছে। আপনার আগে মূল লক্ষ্য হচ্ছে জাত নির্ণয় করতে হবে, জাত নির্ণয়ের উপর নির্ভর করবি যে গরু কেমন হবে।
তাই। আচ্ছা, যাই হোক, বেশ কিছুদিন পরে আবার আসার সৌভাগ্য হয়েছিল। আসলে জানেন তো আমি হ্যাঁ ব্যস্ত মধ্যে থাকি, ওই যে বাড়ির কাছকার মানুষদেরই সময় দিতে পারি না।
জি ভাই, আপনি অনেক ব্যস্ত মানুষ
যাই হোক, অনেকদিন পরে আসছি, আপনার গরুগুলো দেখে অত্যন্ত ভালো লেগেছে এবং প্রত্যেকটি গরু আমি প্রথমেই এসে দেখছি যে সবগুলো একেবারে চকলেট।
ভাই। আমার যে 17-18টা গরু আছে ভাই, কার চেয়ে কেউ সুন্দর কম না ভাই, আপনি দেখেন চোখ ফিরাতে পারবেন না আপনি
না, সবগুলো দেখলাম তো। তো ঠিক আছে। আচ্ছা, ওই কেউ ইচ্ছে করলে এখন নিতে পারবে তো,
ইনশাল্লাহ ভাই। জি আমি এখনই বিক্রি করে দেবো ভাই, আমরা হালকা কিছু প্রফিট হলে বিক্রি করে দেবো, উদ্দেশ্য বিক্রি, আবার আনবো।
আবার আনবেন। আচ্ছা ঠিক আছে, তাহলে যে নাম্বারটা সবসময় চালু থাকে সেই নাম্বারটা আমাদের দিয়ে দিন, আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি
ঠিক আছে, তো ভালো থাকেন। আমি কিন্তু কয়টা গরু ফালি যা একটু দেখে আসি।
ইনশাল্লাহ অবশ্যই ভাই।
হ্যাঁ ঠিক আছে।
জি ভাই।
তো দর্শক দেখলেন তো আজকে আমাদের সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার, এটা হচ্ছে তারাবাড়িয়া গ্রামের এই যে টুকটুকে চেহারার আমার প্রিয় একজন ভাই কামাল ভাই, তার গরু দেখালাম। তিনি যেরকম পরিচ্ছন্ন সুন্দর মনের মানুষ, সুন্দর চেহারার মানুষ, তিনি গরুগুলো ঠিক এইভাবে বাছাই করে কেনে এবং অত্যন্ত যত্ন আতির খাদ্যর যত্ন করে গরুগুলো রেডি করে রাখে। এর মধ্যে মূলত টার্গেট হচ্ছে কোরবানি। সেই কোরবানিকে বেচ করে আমরা যারা গরু লালন পালন করি, অনেকেই আছে খামারিরা ভালো গরু খুঁজি, তো হাটে গিয়ে আসলে গরু কেনা অনেক সময় বিড়ম্বনার শিকার হতে হয়, কারণ দালাল থাকে প্রচুর, বিভিন্ন রোগবালাই সহ গরু নিয়ে এসে হাটে তোলা হয় বা সুস্থ গরু যদি আমি হাটেতে নিয়ে আসি, তারপরে এফএমডির একটা ঝক্কি থাকে, কিন্তু খামার থেকে নিলে কিন্তু সেই ঝক্কিটা থাকে না। বিশেষ করে এই যে কামাল ভাই, তিনি নিয়ে এসে তার আরেকটা কোয়ারেন্টাইন সেট আছে, ওইখানে কিছুদিন রেখে তারপরে ভ্যাকসিনেশন করে তারপরে মূল সেটে নিয়ে আসে এবং একেবারে হৃদয় দিয়ে গরুগুলো লালন পালন করে। আমার বিশ্বাস যারা নিজের খামারে অর্থাৎ কোরবানিকে কেন্দ্র করে গরু খুঁজছেন, আইকনিক গরু খুঁজছেন, ভালো গরু খুঁজছেন, সুস্থ গরু খুঁজছেন, তারা নিঃসন্দেহে ভাইটির সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার বিশ্বাস ভাই আপনাকে ভালো গরুটি দেবে। আমাদের এই সিরাজগঞ্জ উল্লাপাড়া তারাবাড়িয়া গ্রামে এই কামাল ভাইয়ের খামার একদিন ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই চমৎকার ভিডিওটি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। তো ঠিক আছে ভাই, আসবেন একদিন।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
জি ভাই অবশ্যই।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।